অনেকগুলো কালার আছে, নিখুঁত এমব্রয়ডারি দেখেন, রং গ্যারান্টি, এগুলো অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক।
ও আচ্ছা, অসাধারণ, সেই গ্যারান্টি।
এই যে এটা কালার জার্সি ফেব্রিকের মধ্যে এডিডাস ব্র্যান্ডের একটা আছে, এটা তিনটা কালার।
ও আচ্ছা, একদম। আচ্ছা, তিনটা কালার হবে না
যে আপাতত তিনটা আমরা দেখাবো স্ট্রাইপের মধ্যে একটা কোয়ালিটি, এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিক্স এর মধ্যে গার্মেন্টস স্টক ফেব্রিক।
টাইপের মধ্যে। আচ্ছা দেবো ভাই,
এবার আমরা অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে কিছু দেখাবো।
অল ওভার প্রিন্টের ভিতরে। আচ্ছা,
এটা
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম গরমের কিছু টি শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করবো। যারা টি শার্ট এবং পোলো শার্ট 2025 সালে ঈদের জন্য একদম আনকমন ডিজাইনে কিনতে চান তাদের জন্য কিন্তু একদম স্পেশাল ভিডিও সরাসরি চলে আসলাম আমরা ইলমা ফ্যাশন হাউসে নতুন কিছু ঈদের কালেকশন দেখানোর চেষ্টা করব। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে ইলমা ফ্যাশন হাউস থেকে ইলমা ফ্যাশন হাউসের ওনার জনাব মুসাব্বির আলী আজিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। ঈদের জন্য সব কি টি শার্ট আজকে
এখানে আজকে সব টি শার্ট পোলো শার্ট দেখাবো।
ভাই কত টাকা থেকে দিয়ে দেবেন আজকে?
টি শার্ট আপনার 100 টাকা থেকে শুরু, আপনার 150 টাকার ভিতরে ভালো ভালো টি শার্ট পাবেন ইনশাল্লাহ।
150 টাকার মধ্যে ভালো ভালো। আচ্ছা, আমরা কালারগুলো দেখেছি, তারপর যারা আপনাকে নতুন হিসেবে চিনতে চাই হাউজে আসতে চাই অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা 9 নম্বর সেক্টর, নাভানা সিএনজি মার্কেট, গলি নাম্বার 3, হাউস নাম্বার হচ্ছে 5।
আচ্ছা ওকে ভাই, কোনটা শুরু করবে? 1 পয়েন্টের মধ্যে।
জি, আমাদের ওয়ান পয়েন্টের কিছু রেগুলার আইটেম, এটা বিসকস ফেব্রিকের মধ্যে, স্টিচ বিসকসের মধ্যে এটা একটা, এটার মধ্যে তিনটা কালার আছে।
আচ্ছা, বিসকস স্টিচ হবে। আচ্ছা ভাই, কালার কতটা আছে ভাই?
এই যে নেভির মধ্যে ডিপ নেভি, এটা একটা, এটা অরেঞ্জের মধ্যে এটা একটা কালার।
তিনটে কালার হবে। আচ্ছা আচ্ছা ওকে, অসাধারণ কিন্তু চমৎকার।
হ্যাঁ,
তারপর এটা দেখবো গুচি ব্র্যান্ডের মধ্যে।
তারপরে হচ্ছে গুচি ব্র্যান্ডের মধ্যে বেশ কিছু ব্র্যান্ড আছে সলিডের মধ্যে, এই যে গুচি ব্র্যান্ডের মধ্যে, জি, এখানে একটা হ্যাংটেক থাকবে, এইভাবে সাইজ লেভেল দেওয়া থাকবে।
আচ্ছা, ও বডিতে একটা লোগো থাকবে তাই তো? চমৎকার কিন্তু।
সাইজ হবে তিনটা, এম এল এক্সেল। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার 12 পিসের জিনিসটা, আপনি চাইলে 6 পিস করে নিতে পারবেন।
আচ্ছা, কয় পিসে ব্লিস্টার ভাই? 6 পিসে নিতে পারবে। আচ্ছা, এগুলো কন্ডিশন করে তো দিতে পারবেন ভাই সারা বাংলাদেশে?
জি, এই যে সাইজ হবে তিনটা। জি, এগুলো কন্ডিশন করে দেওয়া হবে, আপনি আমাকে অ্যাডভান্স করতে হবে আর কি, 1000 টাকা অ্যাডভান্স করলে হবে।
কত টাকা ভাই? 1000 টাকা ক্যারিং খরচ তাই তো?
জি, এই যে
আচ্ছা, অসাধারণ কিন্তু ডিজাইনটা।
এটা একটা কালার,
আচ্ছা, তারপর আমরা ঝটপট করে কালারগুলো দেখে নেই ভাই।
তারপরে এই যে এটা একটা কালার,
আচ্ছা, এগুলো তো সাইজ সেম তিনটা না ভাই? আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে।
জি এটা একটা কালার, জি স্কাইয়ের মধ্যে একটা রং গ্যারান্টি, এগুলো অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিক।
আচ্ছা ভাই, এগুলো কি রং কাজ উঠবে ভাই? গ্যারান্টি।
এই যে এটা কালার,
ও আচ্ছা, একদম সফট কিন্তু।
এই যে ওয়ান পয়েন্টের এটা কটন ফেব্রিকের মধ্যে, এর আগে যেটা দেখাইছি এটা বিসকস, আর এটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে, এটা একটা কালার, ওয়ান পয়েন্টের এটা একটা কালার, মিষ্টি কালার, জি ওয়ান পয়েন্টের লোগো।
আচ্ছা, ও আচ্ছা, এটা কটন। আচ্ছা আচ্ছা, বডিতে কিন্তু একটা লোগো থাকবে তাই তো? আচ্ছা আচ্ছা, 1 পয়েন্টের লোগো। তারপর এটা দেখি।
তারপরে যে হোয়াইটের মধ্যে এটা একটা কালার,
ও অসাধারণ।
তারপরে যে ইয়েলোর মধ্যে এটা একটা কালার,
আচ্ছা, কালার তো অনেক আছে ভাই।
হিউজ কালার, হিউজ,
আচ্ছা, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু নক করতে হবে বাকি কালারগুলো দেখার জন্য। 1 পয়েন্টের আর বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের আছে, আমরা কিছু কিছু দেখানোর চেষ্টা করি ভাই। আমরা কালারগুলো শো করা দেখাই দিই ভাই।
এই যে হিউজ কালার আছে এখানে, হিউজ কালার আছে।
আচ্ছা, ও
আপনি কালার দেখতে চাইলে আমাদেরকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, হিউজ কালার আছে।
আচ্ছা রাইট, অবশ্যই।
তারপর হচ্ছে এখানে এডিডাসের একটা, জি জার্সি ফেব্রিকের মধ্যে এডিডাস ব্র্যান্ডের একটা আছে, এটা তিনটা কালার।
আচ্ছা, জার্সি কাপড়। আচ্ছা, তিনটা কালার হবে না?
জি আপাতত তিনটা কালার আছে, এটা অ্যাভেলেবেল 4-5টা কালার থাকে আমাদের কাছে সবসময়।
থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এগুলো তো সাইজ সেম,
এগুলো হচ্ছে same size M L XL।
M L XL তিনটা সাইজ।
জি
ওকে ভাই, এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে আপনার আমরা দেখাবো স্ট্রাইপের মধ্যে একটা কোয়ালিটি।
স্ট্রাইপের মধ্যে। আচ্ছা
এটা হচ্ছে সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের মধ্যে গার্মেন্টস স্টক ফেব্রিক। হ্যাঁ, এটা সাইজ হচ্ছে তিনটা এম এল এক্সেল।
আচ্ছা
এর মধ্যে বেশ কিছু কালার আছে।
আচ্ছা, আমরা কালারগুলো দেখি।
এটাও ওয়ান পয়েন্ট ব্র্যান্ডের মধ্যে স্ট্রাইপের।
আচ্ছা ওকে, আমরা কালারগুলো দেখে নিই।
এই যে একটা কালার হচ্ছে
চমৎকার ভাই, এগুলো তো রং কষ উঠবে না?
এই যে স্কাই ব্লুর মধ্যে একটা। হ্যাঁ না না, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন ইনশাল্লাহ।
রং কষ উঠবে না। আচ্ছা
যেটা একটা স্টাইল স্ট্রাইপের মধ্যে খুবই ভালো কোয়ালিটি।
ভাই, যদি কোনো আচ্ছা, যদি কোনো ডিস্ট্রিক্ট থেকে নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই এগুলো?
সেক্ষেত্রে আপনি মিনিমাম 30 পিস।
30 পিস অর্ডার করতে হবে।
জি জি
আচ্ছা ওকে, আর দোকানে এসে সর্বনিম্ন 3 পিস বা 6 পিস নিলে হবে।
জি জি
আচ্ছা ওকে, সাইজ ওয়াইজ। আচ্ছা তারপরটা দেখি ভাই,
এই যেটা
কালার কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালার আছে।
একটা হচ্ছে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর, আপনি কোনটা নেবেন কোনটা না।
আচ্ছা, একটার চেয়ে তার একটা চেয়ে সুন্দর কিন্তু দেখেন। আচ্ছা, যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু পাঠিয়ে দিবেন, কেমন?
এই যে ব্ল্যাকের মধ্যে ব্লু, হচ্ছে স্ট্রাইপের মধ্যে একটা কোয়ালিটি।
আচ্ছা ওকে ভাই, এরপরে কোনটা দেবো ভাই?
এবার আমরা অল ওভার প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে কিছু দেখাবো।
অল ওভার প্রিন্টের ভিতর। আচ্ছা
এটা একটি স্টাইল, এটার মধ্যে আপনার 5-6টা কালার আছে।
আচ্ছা, 5-6টা কালার আছে।
যেটা একটা, যেটা একটা, একটা হচ্ছে এগুলো সিঙ্গেল জার্সি ফেব্রিক্সের মধ্যে।
ও আচ্ছা, এটাও কিন্তু সেই সুন্দর। ভাই, এটা কি ফ্যাব্রিক্সের হবে মধ্যে? সিঙ্গেল জার্সি ফ্যাব্রিক্সের মধ্যে।
এই যেটা একটা, তারপরে যেটা একটা ব্ল্যাকের মধ্যে।
আচ্ছা, তারপর ব্ল্যাকের মধ্যে। ভাই এগুলো কি ওঠার সম্ভাবনা আছে ভাই?
এটা কাছ থেকে না দেখলে বোঝা যাবে না, অনেক সুন্দর। না এটা গ্যারান্টি, প্রিন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি। আচ্ছা ওকে ভাই।
যদি কোনো প্রিন্ট উঠে যায় মাল ফেরত।
আচ্ছা, মাল ফেরত।
জি জি। আর এগুলো আপনি নিবেন, বিক্রি করতে না পারলেও রেশিও যেভাবে আছে এভাবে রাখবেন, আমরা রিটার্ন করে আপনাকে নতুন প্রোডাক্ট দিব।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি
তারপর দেখি আমরা।
যেটা একটা স্টাইল, এটার মধ্যে কালার আছে অনেকগুলা।
আচ্ছা
এটা একটা এমব্রয়ডারির মধ্যে একটা স্টাইল, এটার মধ্যে অনেকগুলা কালার আছে, নিখুঁত এমব্রয়ডারি দেখেন,
আচ্ছা, ও আচ্ছা, অসাধারণ, সেই সুন্দর লাগছে কিন্তু ব্ল্যাকের মধ্যে।
এটার মধ্যে বেশ কয়েকটা কালার আছে।
আচ্ছা
এটা এমব্রয়ডারির মধ্যে একটা ডিজাইন, ফুবু ব্র্যান্ড, এটার মধ্যে বেশ কিছু কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল বডিটা দেখি।
এটার সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল, চারটা সাইজ।
আচ্ছা, 4টা সাইজ হবে।
জি,
আচ্ছা ভাই, কালার কতটা হবে?
এটা প্রত্যেকটাতে 5টা করে কালার হবে।
5টা কালার হবে। পরে কিন্তু আরেকটা কালার সেই সুন্দর কিন্তু। আচ্ছা
এই যে এমব্রয়ডারির মধ্যে খুবই নিখুঁত এমব্রয়ডারি, হ্যাঁ
আচ্ছা, আর কালারটা কিন্তু এখানে কি কমিউনিকেশন সুন্দর একটা ম্যাচিং করা।
ম্যাচিং করা। এই যে গেজ ব্র্যান্ডের, হ্যাঁ গেজ ব্র্যান্ডের আপনার এইভাবে এগুলো বিভিন্ন ব্র্যান্ডের, যেমন মুসিমো ব্র্যান্ডের, এইভাবে 1 বাই টিস্যু পলি করা থাকবে।
ও গেজ ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা, টিস্যু পলি থাকবে। আচ্ছা, আমরা একটু খুলে দেখানোর চেষ্টা করি।
এই যে এইভাবে সিঙ্গেল সিঙ্গেল 1 by 1 tissue poly করা থাকবে।
ও আচ্ছা, তারপরে বিলিস্টার।
এই যে এইভাবে টিস্যু পলি করা থাকবে।
আচ্ছা ওকে, সে সুন্দর কিন্তু লাগছে এগুলো।
6 পিসের বিলিস্টার, আপনার 5-6টা করে কালার থাকে, 30 পিসের সেট, এক সেটে 30 পিস 36 পিস এইভাবে থাকে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই।
তারপরে এটা একটা স্টাইল, এটা অনেক সুন্দর একটা আনকমন ডিজাইন।
ও অসাধারণ। আচ্ছা, এর মধ্যে কতটা কালার হয় ভাই?
এটার মধ্যে 3-4টা কালার আছে।
3-4টা কালার, আমরা দেখে আসি কালারগুলো।
যে এই যে একটা,
আচ্ছা, তারপরেরটা দেখেন, হোয়াইটের মধ্যে একটা।
এই যে হোয়াইটের মধ্যে এটা একটা, এই কাপড়গুলো খুবই ভালো, এগুলো অরিজিনাল গার্মেন্টস কটন ফেব্রিক। হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, তারপরেরটা দেখি।
তারপরে এই যে প্রিন্টের মধ্যে এটা একটা ডিজাইন।
ও চমৎকার কিন্তু, এগুলো কিন্তু গরমের সময় পরলে কিন্তু বেস্ট।
তারপরে যে খুবই আরাম এগুলো।
আচ্ছা, একদম পাতলা, সে সুন্দর কিন্তু।
এই যে এটা একটা ডিজাইন, তারপরে যে এটা একটা ডিজাইন, এটা প্রত্যেকটা ডিজাইনই কালার আছে।
হ্যাঁ আচ্ছা, অরেঞ্জ কালার, কালার আছে না?
জি।
আচ্ছা, বেশি কালার দেখতে চাইলে অবশ্যই বাইরে কিন্তু ফোন দিতে হবে, কেমন ভাই? এরপরে কোনটা দেখবো ভাই?
তারপর এখানে অরিজিনাল এক্সপোর্টের কিছু টি শার্ট আছে, যেমন এই যে আমি গায়ে দিয়ে রাখছি, এই যে এরকম, জি জি এরকম, এই যে এগুলো, যে এরকম অনেকগুলা colour, mix colour.
এক্সপোর্টের? ও আচ্ছা, যেটা পরে আছেন। ও আচ্ছা, Mix colour হবে।
জি, সাইজ হচ্ছে স্মল, মিডিয়াম, লার্জ।
ভাই সাইজ কত থেকে শুরু আছে? আচ্ছা, এখানে অনেক কালার আছে না?
জি, হিউজ কালার এইভাবে।
এগুলো প্রাইস তো কম হবে না ভাই?
জি,
আচ্ছা, অনেক কিন্তু কালার আছে। যারা এক্সপোর্টের টি শার্ট গুলো নিতে চান বাইরের সাথে কিন্তু যোগাযোগ করলে এগুলো নিতে পারবেন। ভাই পোলো শার্টে কি কালেকশন আছে ভাই?
পোলো শার্টে আপনার এই যে এখানে আছে টমি ব্র্যান্ডের একটা পোলো আছে
আচ্ছা আচ্ছা, আমরা কিছু কালার দেখানোর চেষ্টা করি।
সলিডের মধ্যে, এখানে যে এমব্রয়ডারি করা আছে।
সলিডের মধ্যে বডিতে একটা এমব্রয়ডারি থাকবে না?
জি,
আচ্ছা, কালার কতটা হবে?
কালার এখানে 6টা কালার আছে, এটার 12টা কালার হবে টোটাল।
12টা কালার হবে এটার মধ্যে না?
জি, এখন 6টা কালার আছে, পরবর্তী লটে আবার 6টা কালার আসবে।
6টা কালার আছে এখন আছে। আচ্ছা ওকে ভাই,
এই যে নেভির মধ্যে একটা কালার, আমাদের এই যে
ওকে। এগুলো কয় পিস ব্লিস্টার
মিষ্টি কালারের মধ্যে একটা। এগুলো 12 পিসের বান্ডিল, আপনি চাইলে 3 পিস করেও নিতে পারবেন।
নিতে পারবে না?
এম এল এক্সেল তিনটা সাইজে 3 পিস করে নিতে পারবেন। যেটা একটা।
আচ্ছা ওকে ভাই। প্রিয় দর্শক, আরো কিন্তু এখানে অনেক কালেকশন ছিল, দেখেন উপরে দেখে আমরা হয়তো ওগুলো দেখাতে পারি, নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো। আর যারা আপডেট কালেকশনগুলো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য এবং বিজনেস আইডিয়া পাওয়ার জন্য। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য। ভাই আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।